কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। এই কাঠবিড়ালি পেয়ারা অন্তত খায় না। ওর নাম কি দেবো এখনো ঠিক করিনি, সেটা আপনারাই ভেবে বলুন। ইনি আমাদের বারান্দায় থাকেন বাবা মার সহিত, মানে ওর বাবা মা বেশ মোটকা সোটকা, ও কিন্তু বাচ্চা। আজকে সকালে উঠে দেখি ভয়ানক খেপে গেছে, এই যে লেজ ঠুকে ঠুকে চিৎকার করছে, এর মানেই হচ্ছে ওর খাবার কেন টাইমে দেওয়া হয়নি। বারান্দায় ইনি নাটস খেতে খুব ভালোবাসেন, তাই জন্য নানান রকমের মিক্সড নাটস মানে বাদাম ওকে একটা প্লেটে করে, ছোট্ট প্লেটে করে দিয়ে রাখি, ও খায় ছাড়িয়ে ছাড়িয়ে। তো আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, শনিবার, আদি স্কুল নেই, ব্যাস খেপে লাল আমাকে ডাকছে, কিন্তু ওকে ধরা যাবে না, ধরতে গেলেই ফুরুত করে পালিয়ে যাবে। আচ্ছা, ওর কি নাম দেওয়া যায় বলুন তো? সেইটার সাজেশনগুলো দিন কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কেননা আজকেই একটা দারুণ সুন্দর রান্না আপলোড হয়েছে।